আমার মনে হচ্ছে না, কারণ ওকে খুন করবে বা খুন করার কোনো কারণ আছে এই ধরনের ছেলেও না। এমনি সকলের সঙ্গেই মেশে, কাউন্সিলর হিসেবেও খুবই জনপ্রিয় ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোকেদের সঙ্গে ওর সম্পর্ক ভালো ছিল। সেই কারণে মনে হচ্ছে না যে এটা খুনের ঘটনা, যদিও পোস্টমর্টমের পরে বোঝা যাবে। তবে রহস্যজনক, কেন এরকম ঘটনা ঘটলো, ওর মতন ছেলে কেন খুন করলো, এটা খুঁজে বার হওয়া দরকার। আমরা পুলিশকেও বলেছি যে আপনারা দেখুন কী ব্যাপার, কেন কোনো চক্র এর পিছনে কাজ করছে কিনা, সেটা যে রাজনৈতিক চক্রই হবে এমনটা না। ওর পরিবারেও কোনো সমস্যা নেই, ওর ছেলে মেয়ে দুজনেই খুব ভালো। আর ছেলে তো ভালো চাকরি করে, মেয়েও সবে টাটা স্টিলে জয়েন করেছে। পরিবারে কোনো সমস্যাও ছিল না এবং ও কেন করলো এটা আমরা বুঝতে পারছি না। আজ এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে এখনই আমাদের বলা ঠিক হবে না, কারণ রাজনৈতিক অভিসন্ধি থাকলে এই ধরনের ঘটনা ঘটত না।